আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমা এসে আমি Kamal Bhai। তো আজকে আপনাদের নিয়ে আসছি এক্সক্লুসিভ কাতান শাড়ি, এক্সক্লোসিভ পিওর ফুলকলি কাতান শাড়ি, যেগুলো একবারে আপডেট নতুন কোয়ালিটি চলে আসছে। ফুলকলি কাতান শাড়িগুলো সম্পূর্ণ ফ্লোরাল করা ডিজাইনগুলো এবং সম্পূর্ণ জরি কাজ করা, মনের মতো কালেকশন, একেবারে মনের মতো কালেকশন নিয়ে আসছি। পুজোর একবার হিট কালেকশন। তো এই শাড়িগুলো যে দিদিরা না নেবেন সেই মিস করবেন যে এত সুন্দর শাড়ি পুজোতে আমি নিলাম না। আর প্রাইসটা পড়বে মাত্র ৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা। সি গ্রিন কালারটা আরও সুন্দর, অনেক ডিপ কালার, প্রত্যেকটা deep colour, deep set colour এবং জরির পিটানো কাজ করা, জরির সম্পূর্ণ পিটানো কাজ করা, পাটটা সব পিটানো কাজ করা এবং ব্লাউজটা সেলফ কাজের, সম্পূর্ণ ব্লাউজটা সেলফ কাজের, ফুলাতা ফুল স্লিভ কাজ হবে এবং পুরো পাড়ে কাজ হবে। প্রাইসটা পড়বে মাত্র ৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা পেয়ে যাচ্ছেন ফুলকলি কাতানের একবার লেটেস্ট ভার্সন। ওয়াও, সম্পূর্ণ অল ওভার কাজ করা। এটা কিন্তু জরি কাজ, পুরো কাজটা কিন্তু জরি কাজ, আঁচলটা পিটানো জরি কাজ, পাটটা পিটানো জরি কাজ, মনের মতো কালেকশন, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা শাড়িটা। এই দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ, ব্লাউজটা ফুলাতা ফুল স্লিভ, অনেক বড় ব্লাউজ। অনেকে ভাবেন যে ব্লাউজটা হবে না, না হবে তা না, এটা যত বড় হেলদি হন না কেন সবাই ব্লাউজটা আসবে। মাত্র ৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা পেয়ে যাচ্ছেন কাতানের একেবারে লেটেস্ট কালেকশন, ফুলকলি ভার্সন। পুরা জমিন কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, এখানে মিনা কাজ আছে, আঁচলটা কিন্তু মিনা আছে, ইভেন কি বডিতেও মিনা কাজ আছে। আর এই শাড়ি নিতে হলে চলে যাবেন আপনারা সীমা শাড়িতে, Dhaka Gausia Nur mansion নিচতলায় 4/22 সীমা শাড়ি। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। চ্যানেলের নামে কিন্তু Kamal Bhai। মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা। ওয়াও, এটা আরও সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার মনের মতো কালার। এটা maroon colour, deep maroon colour, একেবারে এক্সক্লুসিভ কালার ডিজাইন। মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা। এগুলো 10-এর উপরে লাগবে, যেখানে যান 10-এর উপরে লাগবে, বাট আমরা সীমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে অনেক কমে দিচ্ছি ৩৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।